আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আগামীর বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের যুদ্ধক্ষেত্র ও আমাদের করণীয় কর্মপদ্ধতি যুদ্ধ নির্ভর করে কৌশল ও যুদ্ধবিদ্যার উপর। শক্তি দিয়ে কখনো যুদ্ধ জয় হয় না, শক্তির সাথে কৌশলের সমন্বয় যুদ্ধক্ষেত্রকে চাষাবাদ করে। ইসলামিক পরিভাষায় যুদ্ধ প্রস্তুতিকেই দাদাত বলে। আর এই দাদাত মূলত দুইটি সেক্টরে বিভক্ত, এক তাত্ত্বিক, দুই প্রায়োগিক। তাত্ত্বিক আবার দুই সেক্টরে বিভক্ত, যেমন শরীয়তাত্ত্বিক, যুদ্ধবিদ্যা তাত্ত্বিক। অর্থাৎ যুদ্ধক্ষেত্রের ইসলামের যে ফিকহি পরিভাষা, জ্ঞান, পর্যালোচনা, তাকফির, এগুলো শরীয়তাত্ত্বিক। আপনার শত্রুকে তাকে নির্ণয় করা, তার উপর উসুল কি এগুলো জানা। আর বর্তমানে আমাদের শত্রু স্পষ্ট ও তাকফির ও স্পষ্ট, যদিও কিছু অপব্যবহার হচ্ছে। আর তাত্ত্বিকের যে যুদ্ধবিদ্যা সেটা সিংহভাগ মুসলিম জানে না। গ্লোবাল নেটওয়ার্ক, চতুর্থ প্রজন্মের যুদ্ধনীতি, গেরিলা স্ট্যাটিস্টিক্স ইত্যাদি হলো ইদাদের যুদ্ধনীতি তাত্ত্বিক। আর ইদাদের প্রায়োগিক হলো ফিজিক্যালি ইনভলভ হওয়া, প্রস্তুতিকে ড্রয়িং করা, ডিফেন্স টুল মজুত করা, ব্যাপক আকারে ব্যাকআপ রাখা, সেফ জোন তৈরি করা, অর্থ বিভাগ, সামরিক বিভাগ, গোয়েন্দা বিভাগ, তথ্য প্রযুক্তি বিভাগ সমন্বয় করে গোছানো নেটওয়ার্ক তৈরি করা। বিডি আর্মির একটা স্লোগান হলো কঠিন প্রশিক্ষণ সহজ যুদ্ধ। অর্থাৎ ইদাদ যত কঠিনভাবে নেবেন যুদ্ধ তত সহজ হবে। আমরা প্রথমে জেনে নিব যুদ্ধবিদ্যা সম্পর্কে। চলমান যুদ্ধনীতি হলো ফোর্স জেনারেশন ওয়ার স্ট্র্যাটেজি, অর্থাৎ শত্রুর সম্মুখ বাহিনীর শক্তির বিরুদ্ধে আমরা সমপর্যায়ে না, ওদের সুবিশাল বাহিনী, ট্যাঙ্ক, অ্যাটাক হেলিকপ্টার, মিসাইল, কামান ইত্যাদির বিপরীতে আমাদের কিছুই নেই। তাই কার্যত ওদের বিরুদ্ধে আমাদের সম্মুখ যুদ্ধের প্রশ্নই আসে না। তাই আমাদের যুদ্ধ হবে গেরিলা যুদ্ধ, হিট অ্যান্ড রান, অর্থাৎ আঘাত করো এবং পালিয়ে যাও। যেমন একটা হাতিকে সম্মুখভাবে পরাজিত করা অসম্ভব, কিন্তু ধারালো ব্লেড দিয়ে যদি হাজার হাজার আঘাত করা হয়, ব্লেডের আঁচড়ের কারণে রক্তপাত হতে হতে হাতি দুর্বল হবে এবং এক পর্যায়ে তাকে বিনাশ সম্ভব। আর এই নীতিতেই আমেরিকাকে আফগানে টেনে আনা হয় এবং তাকে ব্লেডের আঁচড় গেরিলা হামলা দিয়ে দুর্বল করা হয়। আর এটাই চতুর্থ প্রজন্মের যুদ্ধের যুদ্ধবিদ্যা। আলোচনা সংক্ষেপে টেনে নিতে আমরা অন্যদিকে যাচ্ছি। এবার আসবো গেরিলা যুদ্ধের মাঠের প্রায়োগিক দিক। গেরিলা যুদ্ধ কতটুকু সফল হবে তা নির্ধারণ করে জনসমর্থনের উপর। গেরিলারা হলো মাছ আর জনগণ হলো পানি। মাছ যেমন পানি ছাড়া টিকতে পারে না, তেমনি গেরিলারা জনগণের সাপোর্ট ছাড়া টিকতে পারে না। কার্যত আপনি দেখবেন হামাস গেরিলা আক্রমণ করে কিভাবে জনগণের সাথে মিশে যায়। সহজভাবে বললে পার্বত্য চট্টগ্রামের গেরিলা চাকমাগুলো সশস্ত্র, আবার এরাই সাধারণ জনতা। আর এটা সম্ভব হয়েছে তারা উপজাতি গোষ্ঠীগুলোর সমর্থন তৈরি করতে পেরেছে। আর তারা পাহাড়ে হামলা চালায়, হামলা চালানোর পর তারা উপজাতি জনতার সাথে মিশে যায়, যার ফলে সেনাবাহিনী তাদের আইডেন্টিটি করতে পারে না, আর করতে পারলেও তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে না, কারণ তারা জনতাকে মানব ঢাল হিসেবে ব্যবহার করে। এখন গুরুত্বপূর্ণ ইস্যু হলো কিভাবে জনসমর্থন তৈরি করা যায় এবং জনতাকে শত্রুর বিরুদ্ধে উস্কে দেয়া যায়। আর এগুলোর জন্য প্রয়োজন জাতিগত গোষ্ঠীগত বয়ান। যেমন গেরিলা যুদ্ধ তখনই শক্তি লাভ করে যখন একটা জাতিকে সঠিকভাবে উস্কে দেওয়া যায়। যেমন সিরিয়ার যুদ্ধ তখনই জোরালো হয়েছে যখন শিয়া সুন্নি মেরুকরণ করা হয়েছে। আমরা যদি কাশ্মীরের দিকে তাকাই, সেখানে গেরিলা যুদ্ধ শক্তিশালী হয়েছে ভারতের বিরুদ্ধে বয়ানের কারণে, এবং তাতেই সমস্ত মুসলিম মুজাহিদ বাহিনীকে সমর্থন দিচ্ছে। বাংলাদেশে অতীতে এই বয়ান তৈরি করার ব্যর্থ চেষ্টা হয়েছে, যেমন আহমদিয়া সম্প্রদায়কে আমাদের সাথে মেরুকরণের চেষ্টা হয়েছে এবং তাদের মসজিদে ধারাবাহিক হামলা হয়েছে। আর কখনো গেরিলা যুদ্ধক্ষেত্র হবে বাংলাদেশের জনগণকে দুইটি ক্ষেত্রে একটা বয়ান এক করতে হবে। এক, হিন্দু ইসকন অখণ্ড ভারত ইস্যু। দুই, পাহাড়ি উপজাতির সন্ত্রাসীদের জুমল্যান্ড ইস্যু। এই দুই ইস্যুতে জনগণ এক হবে। আর বাস্তবিক দিক দিয়েই তাও নতুন যুদ্ধক্ষেত্র হচ্ছে, কারণ এখানে শত্রুর ষড়যন্ত্র ও প্রস্তুতি জাতির কাছে স্পষ্ট এবং জাতি গেরিলাদের সমর্থন দিবে। এখানে তাড়াহুড়ো করা যাবে না। বুদ্ধিবৃত্তিক লড়াইটা এখানে যুদ্ধের প্রাণ। যেহেতু সমস্ত মিডিয়া আমাদের বিরুদ্ধে, তাই একটি ভুল পদক্ষেপ গেরিলা যুদ্ধক্ষেত্রকে নষ্ট করে দিবে। এখন চূড়ান্তভাবে মিডিয়া যুদ্ধ চালিয়ে হিন্দু, ইসকন, আর এস এসদের ষড়যন্ত্রগুলোকে তুলে ধরতে হবে এবং তাদের সাথে উপজাতি সন্ত্রাসীদের ষড়যন্ত্রগুলো জাতির সামনে তুলে ধরতে হবে। কারণ আগামীর গেরিলা যুদ্ধ নির্ভর করবে আমরা কতটুকু জাতিকে মেরুকরণ করতে পেরেছি। যেমন বাংলাদেশের সমস্ত হিন্দু ঐক্যবদ্ধ হয়েছে, সাথে সমস্ত উপজাতীয় ঐক্যবদ্ধ হয়েছে, কিন্তু মুসলমানদের ঐক্য হচ্ছে না মিডিয়া সন্ত্রাসের কারণে। কারণ মিডিয়ার কল্যাণে এরা ভিকটিম কার্ড প্লে করতেছে। যেহেতু আমাদের ফোকাস জনসমর্থন, তাই গেরিলা যুদ্ধকে ধর্মীয়ভাবে প্রভাবিত করতে হলে সূক্ষ্ম গেম খেলতে হবে। যেমন এই দেশের মুসলমান মিডিয়া সন্ত্রাসের কারণে তানজিম হতে গেরিলা জঙ্গিও সন্ত্রাস ভাবে, তাই জাতির সামনে ইমেজ ধরে রাখতে হামাসের ইস্যুটা সামনে আনতে হবে। যুবকদের গেরিলা বাহিনীতে অন্তর্ভুক্ত করা এবং সাথে জনসমর্থন উস্কে দিতে হামাস গেরিলাকে এই দেশে রিপ্লেস করতে হবে। রিপ্লেস বলতে ওদেরকে এখানে আনা নয়, আমাদের তাওহিদবাদী ভাইদের এই সাইকোলজি গেম খেলতে হবে। আর যুদ্ধ হলো ধোঁকা যুদ্ধ মানে কৌশল। তাই তাত্ত্বিক ও প্রায়োগিক দিকগুলোর সফল বাস্তবায়নের জন্য সুপরিকল্পিত রোডম্যাপ প্রয়োজন। ইনশাআল্লাহ এই ভূমি পুনরুদ্ধার হবে ইসলামের জন্য। আমাদের প্রয়োজন সতর্ক পদক্ষেপ ও সুপরিকল্পিত প্রস্তুতি। আবেগ দিয়ে কখনো গেরিলা যুদ্ধ হয় না। আশা করি বুঝতে পেরেছেন।